আদায়ের আন্দোলন, তিন দফা দাবি নিয়ে যে আন্দোলন করছে, আমি Bakra Hajirbag ideal girls school and কলেজের সভাপতি হিসেবে আমি আপনার বাংলাদেশের সকল শিক্ষক সহ আমি আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষকের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমি এই যৌক্তিক আন্দোলনের সাথে আছি। আমি চাই শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি নিয়ে ফিরে আসুক এবং আমি বর্তমান বাংলাদেশ সরকারের শিক্ষা উপদেষ্টা মহোদয়কে এবং বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয় তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে শিক্ষকরা জাতির দেশ গড়ার কারিগর, শিক্ষকরা শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে শক্ত করে দাঁড় করানোর পিছনে এই শিক্ষকদেরই ভূমিকা থাকে। তো আমরা জানি এই শিক্ষকরা বেঁচে থাকলে আমরা জাতি একটি আমরা একটা সুন্দর জাতি গঠন করতে পারবো। তো আমাদের শিক্ষকদের মূল্যায়ন করতে হবে। আমাদের শিক্ষকরা যদি আগে এগিয়ে যেতে পারে, আমাদের সবাইকে নিয়ে আমরা আগাইতে পারবো। তো আমি আবারও এই শিক্ষকদের যৌক্তিক আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আর তাদের যৌক্তিক দাবিটা পূরণ হোক সেই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি আমাদের শিক্ষক যারা অসুস্থ এই আন্দোলনে, সেই সব শিক্ষকের সুস্থতা কামনা করছি এবং ইতিমধ্যে এই আন্দোলনকে কেন্দ্র করে যেসব শিক্ষক মৃত্যুবরণ করেছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সর্বোপরি সকল শিক্ষকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমাদের প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।